নমস্কার বন্ধুরা, পঞ্চব্যঞ্জন হেসেলে সবাইকে আরেকটি নতুন পর্বে স্বাগত জানাই। আজকের রেসিপি হলো দই কাড়ি। এখানে আমি বাঁধাকপি কুচোনোটা লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, জলটা ঝরিয়ে নিয়েছি কিন্তু নিংড়ে নয়। আর তার সঙ্গে বেসন লাগছে, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, গোটা লঙ্কা, টমেটো কুচি, লঙ্কা কুচি, কারি পাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর হচ্ছে সর্ষে আর দই। দইটা আমার এখানে প্রায় দুশো থেকে আড়াইশো গ্রাম মতন আমার লাগবে। আমি এখানে দইটা দিয়ে, এই বেসনটা দিয়ে আমি ভালো করে মেখে নেব পকোড়ার জন্য। আগে পকোড়া যেরকম বাঁধাকপির পকোড়া হয় ঠিক সেরকমভাবে আমরা আগে মেখে নিচ্ছি। আর খানিকটা দেখো বেসন আমি কিন্তু রেখে দিয়েছি। কেন রেখে দিয়েছি সেটার জন্য ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ না করে, তাহলেই বুঝতে পারবে যে কেন আমি কিছুটা বেসন রেখে দিচ্ছি। এখানে যতটা পরিমাণ আমার লাগবে ঠিক ততটা পরিমাণ আমি নিয়ে নেব, বাকিটা আমি পরে অন্য কাজে লাগবে আমার। তো দেখো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখানে বেশ খানিকটা ডিপ ফ্রাইয়ের জন্য আমি তেল বসিয়ে দিয়েছি। এখানে আমি আগে পকোড়াগুলো ভাজতে থাকবো। আর আর একদিকেও আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আমি ওটাতে কারিটা তৈরি করে নেব, তাতে রান্নাটা তাড়াতাড়ি হবে। এদিকে আমি পকোড়ার জন্য পকোড়াগুলো তৈরি করতে শুরু করে দিয়েছি দেখো। আর এই রান্নাটা কিন্তু পকোড়াগুলো ভাজা কিন্তু পুরোটাই সিম আঁচে হবে। এদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, অন্য কড়াইটা এখানে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, সর্ষে এবং গোটা গরম মশলা। এটা যেই ভাজা হয়ে গেলে আমি কারি পাতাটা ধুয়ে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। এখানে কারি পাতার পরিমাণটা আমি কিছুটা বেশি দিয়েছি, কারণ আমার কারি পাতাটা কয়েকদিনের হয়ে গেছে। তোমরা টাটকা কারি পাতা দিলে কিন্তু এতটা পরিমাণ কারি পাতা লাগবে না। এর মধ্যে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণ লবণ, লবণ ও হলুদ। হলুদটা দিলে কি হয়, তোমার তেলটা আর ছিটে পড়বে না। এদিকে আমার পকোড়াটাও দেখো খানিকটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি কারির কড়াইটাতে দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচিটা ভাজা হয়ে গেলে বাকি উপকরণগুলো ওটাতে আমি অ্যাড করব। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা বেশ ভালো করে ভাজা ভাজা হোক, ততক্ষণ এদিকে আমি পকোড়াটাকে তুলে নিই। দেখো এখানে আমার প্রথম ছ্যাঁকের পকোড়াগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে। ঠিক এই রকম মানে ভাজাটাই হবে, খুব বেশি কড়া ভাজাও হবে না, আবার নরম রাখাও যাবে না। এদিকে আমার পেঁয়াজটা বেশ খানিকটাই হয়ে গেছে।
তো আমি এদিকে আরও কিছু পকোড়া ছেড়ে দেব, দিয়ে বাকি উপকরণগুলো দেব। আর এদিকে আমি পকোড়া ছাড়তে ছাড়তে প্রতিদিনের মতন একই অনুরোধ আজকেও করে রাখি যে যদি আমার এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। আর এখন তো বসন্তকাল শুরুই হয়ে গেছে, ঠিক এই বসন্তেই কিন্তু ভালো লাগে এই দই কারির রেসিপি। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, ট্রাই করে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এদিকে আমি দিয়ে দিলাম টমেটো কুচি এবং লঙ্কা কুচি, আর গোটা লঙ্কাগুলো পরে দেব। এখানে যেহেতু টক ঝাল মিষ্টি ব্যাপারটা আসবে রেসিপিটাতে, তো সেই কারণে একটু ঝালের পরিমাণটা কিন্তু বেশি দেবে, যে যেরকম ঝাল খাও সেই হিসেবে লঙ্কার পরিমাণটা দেবে। দেখো এদিকে আমার আবারও কিছু পকোড়া ভাজা হয়ে গেছে, সেগুলোকে আমি তুলে নেব। তুলে নিয়ে আবার এদিকে কারির দিকে যাব। এই পকোড়াগুলো কিন্তু আরেকটু কড়া করে ভাজলে এমনি খেতেও কিন্তু মন্দ হয় না, বেশ ভালো লাগে। দেখো এদিকে বেশ আমার সুন্দর পকোড়া ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আবারও কিছু পকোড়া ছেড়ে দিয়েছি, আর এদিকে টমেটোর দিকে চলে কারির দিকে চলে এসেছি। টমেটোগুলো এখানে কিন্তু একেবারে ম্যাশ করে দেওয়া যাবে না, টমেটোগুলো কিন্তু যেমন কুচি করে দিয়েছি কুচি কুচি মোটামুটি থাকবে। আর ওই যে বললাম বেসনটা আমি অন্য কাজে লাগাবো, দেখো এখানে আমি বেসনটা কিন্তু গাঢ় করে গুলে নিচ্ছি আগে, তারপরে এর মধ্যে আরও খানিকটা জল মিশিয়ে দেব, দিয়ে এবার আমি কারির মধ্যে দেব। এখানে অনেকে কি করে বন্ধুরা, যে দই আর বেসনটাকে একসঙ্গে মিক্সড করে তারপরে এটাকে ঢালে, সেটা ঢালতেই পারো তোমরা, কিন্তু তাতে না বেসনের যে একটা কাঁচা গন্ধ সেটা থেকে যায়। তো সেই জন্য বেসিক্যালি আমি এটাকে আগে একটু বেসনটাকে একটু রান্না করে নিতে আমি পছন্দ করি। তো তোমরা যেভাবে ইচ্ছা করতে পারো, আমি দুটো প্রসেসই তোমাদেরকে বলে দিলাম। তো এদিকে দেখো আমার বেসনের কাঁচা গন্ধ কাটানোর জন্য বেশ খানিকক্ষণ আমি রেখে দিয়েছি। এদিকে আমার বেস পকোড়াও লাস্ট বারের পকোড়াগুলোও আমি ছেড়ে দিয়েছি কড়াইয়ে। তো এদিকে দেখো বেসনটাও রেডি হয়ে গেছে। এদিকে আমি দইয়ের মধ্যে লবণ, চিনি, চাট মশলা আর সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি এটাকে ফেটিয়ে রেখেছিলাম। এবার সেটাকে আমি ঢেলে দিচ্ছি এবং বাটিটা ধুয়ে সামান্য জলও এতে আমি অ্যাড করে দেব, কারণ এটা যথেষ্ট গাঢ় রয়েছে, এটাকে আরেকটু পাতলা করতে হবে। দেখো এরকম পাতলা করে দিয়েছি আমি। এবার এগুলোকে আমি ভেজে নেব। আর এদিকে কারিটা আর একটু ফুটে ওঠা পর্যন্ত আমি কিন্তু অপেক্ষা করব।
দেখো টমেটোগুলো যে আমি পুরোপুরি ম্যাশ করে দিইনি, তাতে দেখো কত কালারফুল লাগছে, মাঝে মাঝে হলুদের মাঝে লাল উকি মারছে, বসন্তের যেটা মানে রঙের খেলা সেই রকমই লাগছে। দেখো সবুজ, লাল, হলুদ সব একসঙ্গে মিক্সড হয়ে আছে। তো এখানে আমার দেখো পকোড়াগুলো সব পকোড়া ভাজা হয়ে গেছে, পকোড়া ভাজা শেষ। কিন্তু এই তেলটাকে কিন্তু আমি এখন রেখে দেব। কেন রেখে দেব সেটাও লাস্ট পর্যায়ে তোমরা বুঝতে পারবে। তো এদিকে আমার কারিটা আর একবার আমি একটু নেড়ে দিচ্ছি, দিয়ে আমি একটু সামান্য কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। তো ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ পরে ফিরে আসছি। দেখো কারিটা আমার ফুটতে লেগে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পকোড়াগুলোকে। পকোড়াগুলো দিয়েও খানিকক্ষণ এটাকে ফুটতে দিতে হবে, যাতে পকোড়াগুলো নরম হয়ে যায় ঝোলের মধ্যে গিয়ে বা কারির মধ্যে গিয়ে। দেখো বেশ ফুটতে আরম্ভ করেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং হিটে রেখে দেব, আর তারপরে ওই কড়াইয়ের কাজটা শুরু হবে, যেটা দই কারি বা এখানে বাঁধাকপির দই কারি বলতে পারো, বা যে পেঁয়াজ দিয়ে করে অনেকে, যে যেটা বলে সে সেটা। এদিকে আমি ওই তেলে দিয়ে দিলাম সর্ষে, কারি পাতা আর শুকনো লঙ্কা। এটা হবে সাম্বার যেটা দেওয়া হয় সেটা। এবার আমি উপর থেকে সার্ভ করছি। আর এই রেসিপিটা অবশ্যই তোমরা রুটি, পরোটা, এই ধরনের পরোটা, যে কোনো পরোটা জাতীয় ইয়ের সঙ্গে এটাকে সার্ভ করবে, খুব ভালো লাগবে, ভীষণ টেস্টি লাগবে। দেখো আমি এখানে সার্ভ করে দিয়েছি। এবার আমাদের টেস্ট করার পালা, আর তোমরা বাড়িতে করে অবশ্যই জানাবে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।